আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজারের উখিয়ার সদর স্টেশনে, যেখানে আগুনের সূত্রপাত হয়েছেন। সেটি হচ্ছে উখিয়া কৃষি ব্যাংকের যে দালানটি রয়েছেন, পার্শ্ববর্তী দালানে এই আগুনের সূত্রপাতটি হয়। পরবর্তীতে আমরা জানতে পেরেছি প্রাণ পুড়ে ছাই হয়ে গেছে এবং একজনের মৃতদেহ উখিয়া সদর হাসপাতালে প্রেরণ করেছে। এখানে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস থেকে শুরু করে উপজেলা প্রশাসন, সেনাবাহিনী, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উখিয়া থানার অফিসার ইনচার্জ এবং স্থানীয় জনগণ সার্বিক সহযোগিতা করেছেন। তবে যে এখানে প্রায় দেড় ঘন্টা যাবৎ উখিয়া টেকনাফের যান চলাচল বন্ধ ছিল, সর্বোচ্চ জনগণের সহযোগিতায় আগুনটি নিয়ন্ত্রণে আসার পরবর্তীতে যান চলাচল স্বাভাবিক রয়েছে। আমরা এখন জানতে চাইব কেমন ক্ষতি হয়েছে এবং কোথায় থেকে আগুনের সূত্রপাত ঘটেছিল।
আগুন লেগেছে এটা তো আমরা কেউ জানি না। ফায়ার ব্রিগেড কাজ করছে, এটা তো তৎপরভাবে দেখতেছি তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে। ক্ষয়ক্ষতি হয়েছে এটা অ্যাসেসমেন্ট করে দেখা যাক এদেরকে কিভাবে পুনর্বাসন, সরকারকে পুনর্বাসন করার জন্য আমরা ইয়ে করব। আর যারা মারা গেছে তাদের জন্য অত্যন্ত বেশি ব্যথিত আমরা, বেদনাদায়ক ব্যাপার। তবে আমাদেরকে পরিকল্পিতভাবে এই মার্কেটগুলি করতে হবে। এমনভাবে মার্কেট হয়েছে যেটা ইলেকট্রিসিটি বলেন, আপনার ওই গ্যাসের চুলা বলেন, কোন জায়গা থেকে আপনার আগুন আসছে এটা তো বলা যাচ্ছে না। মানুষকে আমাদেরকে আরো সচেতন হতে হবে।
একটা লোক যিনি মারা গেছে তাকে আমি দেখলাম অঙ্গার, তার সমস্ত শরীর অঙ্গার হয়ে গেছে, পেটটা ফেটে গেছে। তো এখানে মোটামুটি এখন আগুন নিয়ন্ত্রণে আছে। আমার মনে হয় আরো কিছুক্ষণ পর আগুনটা পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে। তবে গরিব, যারা গরিব মানুষের দোকান পাচ্ছিল সবগুলি শেষ হয়ে গেছে। এই ব্যাপারে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যথাসম্ভব যাদের এই দোকানগুলো পোড়া গেছে তাদেরকে যেন আর্থিক সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, এবং আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমরা কিছু সহযোগিতা করার জন্য পরামর্শ করব। আশা করি আশা করি অল্পক্ষণের মধ্যে আমার এই আগুনটা নিয়ন্ত্রণে চলে আসবে।
আগে থেকে আমরা এখানে ছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী বাহিনী সহ আমরা আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি। দুঃখের বিষয় হচ্ছে যে যিনি মারা গেছেন তিনি আমাদের জামাত কর্মী মৌলানা মোহাম্মদ আলী, রজাই দোকানের একজন মালিক। আমরা খুব অনুতপ্ত, আমরা খুব শোকাহত। এখন আমরা এখানে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন সুখকে শান্তিতে তৌফিক দান করুক, আমিন।
আমি যতটুকু জানি আগুনের সূত্রপাতটা হচ্ছে এখানে যে একটা আয়রনের দোকান, অর্থাৎ বলে যে দফির দোকান, সেখানে নাকি একটা স্ত্রী ব্লাস্ট হওয়ার কারণে, মানে আয়রন ব্লাস্ট হওয়ার কারণে নাকি আগুন ধরছে, এটাই শুনলাম। এবং একজন মাহমুদ আলী, যার পাশে লোক চষকের দোকান ছিল, সেখানেও তো আগুনের তীব্রতা ছিল, এখান থেকে মূলত সৃষ্টি। আমাকে পরপর জানিয়েছেন এখানে ইকবাল নামে একজন ইয়া ছিল ফার্মেসি ব্যবসায়ী, বলছে যে রোমন ভাই তাড়াতাড়ি ফোন করেন, এখানে আগুন ধরছে। আমি তখন ফায়ার সার্ভিসে ফোন করলাম, তখন ফায়ার সার্ভিস আসে, মোটামুটি চেষ্টা করতেছে। আমি যতটুকু জানি এখন কি
আলী, যার নাম হচ্ছে মাহমুদ আলী, উনি ব্যাট রাজার দোকান করে, ব্যাট রাজার দোকান করে উনি উনি কিন্তু পুরি কঙ্কাল হয়ে গেছে। উনি এখন বর্তমানে উনাকে হাসপাতালে নেওয়া হয়ে গেছে, বুঝছেন? ওনার দোকানও পুড়ে গেছে, উনিও পুড়ে গেছে।
এখনো এটা তদন্ত করে দেখতে হবে কোথায় থেকে আগুনটা আসছে। আমরা পরে আসছি, দেখতেছি এখানে, তারপর ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে, তারপর ফায়ার সার্ভিস এসে আগুনটা মোটামুটি সবার সহযোগিতায় নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে আর কি।
আমরা ফ্রম the beginning একদম এখানে ছিলাম। আপনারা জানেন যে একটা ফার্মেসি, ফার্মেসির একদম সূত্রপাতটা হচ্ছে কি, মানে সব থেকে বেশি ছড়িয়ে গেছে আগুনটা ফার্মেসি থেকে। আমরা ফার্মেসিতে যত বেশি পানি দিচ্ছিলাম তত বেশি ফার্মেসি থেকে আগুন দাহ দাহ করে আগুন জ্বলতেছিল এবং শেষ পর্যন্ত সব জায়গা থেকে মোটামুটি আগুনগুলো নিভানো সম্ভব হয়েছে, কিন্তু ফার্মেসিতে এখনো পর্যন্ত আপনারা দেখতেছেন যে একটু একটু করে এখনো পর্যন্ত ফার্মেসিতে আগুন জ্বলতেছে। ফার্মেসিতে যে কেমিক্যাল ওষুধগুলো আছে, এই ওষুধগুলো থেকে সব থেকে বেশি আগুন ছড়িয়ে আগুন ছড়িয়েছে। এখানে পাশাপাশি দুটো ফার্মেসি ছিল, এই দুটো ফার্মেসি থেকে একটা ফার্মেসি থেকে সম্পূর্ণরূপে এখনো পর্যন্ত আগুন নিভানো গেল, আর একটা ফার্মেসিতে এখনো পর্যন্ত পিছন থেকে ফায়ার সার্ভিস চেষ্টা করতেছে আগুন নিভানোর জন্য। পিছনে এখনো পর্যন্ত ওই আরেকটা যেটা ফার্মেসি আছে, এটা এখনো পর্যন্ত পিছনে আগুন ছোট ছোট করে আগুন এখনো পর্যন্ত জ্বলতেছে। মোটামুটি এখন এখন আগের থেকে অনেকটা পরিস্থিতি নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে নিয়ে আসতে বলে রাখা যায়।
এহেলা সদর বিল্ডিং এর বাড়াটি আছে, এহেলা সদর বিল্ডিং বাড়াটি আছে, বাড়াটি সিগারেট টাই নিচে ফেলে ইয়ে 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 বেড দোয়ান তুলা ইয়ন টানি লয় দাঁড়িয়ে আর দুই তিনবার আর গঠন হইয়ে এটা মানা করা সত্ত্বেও তবু ওইন দেখি ওইন ফেলে গিয়ে ওইন ফেলার সাথে সাথে ওইন দেরি হচ্ছে, এরা ওই নিয়ন্ত্রণ ড্রাইভার সুযোগ ন ভাই, এরা ফায়ার ফিট আইবার আগত দিয়ে এরা অর্ধেক দিয়ে চলে গিয়ে সমস্ত গিয়ে তখন লাস্টে আইয়ে ফায়ার ফিট আইয়ে মোটামুটি ওই নিয়ন্ত্রণে লাস্টে আইয়ে জানি যাবো। এখন একজন মানুষ নিহত হইয়ে দিয়ে দিয়ে তো নিয়ন্ত্রণ হইয়ে ইয়ে তো মানে সদর নিহত হইয়ে মাহমুদ আলী সদর।
সালাউদ্দিন, উখিয়া, কক্সবাজার।